আয়াত, তুমি তো বড় হয়ে যেতেছো আম্মু।
কি?
তুমি তো বড় হয়ে যাইতেছো।
তাহলে আমি না বড় হইলে কিভাবে তোমার কাজ করে দিব?
তাই? কি কাজ করে দিবে তুমি আমাকে?
আমি বড় হইলে তাহলে আমি তোমাকে ডিশ ওয়াশ করে দিব, খাবার বাছবো, বেড গুছাবো।
তারপর? তারপর খাবার ভাজবে?
হ্যাঁ, তারপর খাবার বাছবো, তারপরে গেঞ্জি ক্লিন করব।
ও, আর?
তুমি শুধু শুধু বসে আরাম করবা।
তাই? ওরে আমার কুট্টি বুড়ি, তুমি সব কাজ করে দেবে?
হ্যাঁ। হ্যাঁ।
ও, এর জন্য তুমি বড় হতে চাও?
হ্যাঁ।
না, তুমি ছোটই থাকো। মামি সব কাজ করবো, তুমি ছোটই থাকো, কিউট থাকো।
আমি কিউটনেসই তো থাকবো। ও বড় হইলে তাইলেই আমি কিউটনেসই থাকবো।
তাই?
হ্যাঁ।
ও,
আমার ফেসটা কিউট থাকবে।
তাই? তোমার বাইরে গেলে কি হয়? তুমি যখন বাইরে যাও?
তারপর সবাই আমাকে চাও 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 চাও, সবাই চাও বলে।
সবাই তোমাকে চাও বলে? কেন চাও বলে?
আমি বিউটিফুল যে, এই জন্য।
তুমি বিউটিফুল এর জন্য?
হ্যাঁ।
ও,
অনলি বিউটিফুল ওয়াকে চাও দেয়।
বিউটিফুলদের চাও দেয়?
হ্যাঁ।
ও, এর জন্য মাম্মিকে দেয় না, না?
হ্যাঁ, তোমার সুন্দরকে সাজতে হবে বাইরে যাওয়ানোর সময়।
ও, আমি সুন্দর করে সেজে গেলে আমাকে চাও দিবে?
হ্যাঁ।
ও আচ্ছা।
তুমি তো আমাকে সুন্দর করে সাজায় দেবে, এই জন্য আমাকে সবাই চাও বলে।
তাই? ওরে। ও আচ্ছা আচ্ছা, মাম্মি আবার সুন্দর করে আয়াতের মতন, আয়াতকে যেভাবে মাম্মি কিউট করে সাজা দিই, মাম্মি এভাবে করে সুন্দর করে সেজে যাবো, ওকে?
ওকে, তাহলে সবাই তোমাকে চাও বলবে, আমাকেও।
তাই? আচ্ছা, ঠিক আছে, ডান।
হ্যাঁ। ডান। বেশি কিউট লাগে।
Thank you.
Welcome.
বলছে তোমাকে বেশি কিউট লাগে।
তোমাকে আর আমাকে কিউট লাগে বেশি।
তাই? আর পাপাকে?
হ্যাঁ।
পাপাকে কি লাগে না?
না, হ্যান্ডসামই এক ফটো লাগে না।
পাপাকে হ্যান্ডসাম লাগে না?
না।
এই ভিডিওটা আমি পাপাকে দেখাবো।
ওকে।
তুমি বলছো না পাপাকে হ্যান্ডসাম লাগে না, সেটা আমি পাপাকে দেখাবো, ঠিক আছে?
ওকে।
তারপর পাপা দেখে কি বলবে?
তারপরে বলবে কি, আমি হ্যান্ডসামটা।
I love you.
I love you too.